খাও মাও খাও, ছোট ছোট দুষ্টু বাবুদের গন্ধ পাও। আমি লালটু ভূত, অনেক ভয়ঙ্কর। আমি আরাফের মতো ছোট দুষ্টু বাবুদের ধরে গিলে গিলে খাই। এই যে আরাফ, তুমি অনেক দুষ্টু হয়ে গেছো, কারো কথা শোনো না, বাবা মার কথা শোনো না, খালি দুষ্টামি করো, একদম খেতে চাও না, আর খালি চিল্লাচিল্লি করো। আরাফ, তুমি কিন্তু অনেক দুষ্টু হয়ে গেছো। আমি লালটু ভূত, আমি সব দেখতেছি আরাফ। আমি কিন্তু দৌড়ে এসে তোমার ঘাড় মটকে চোখ দুটো কামড়ে কুচি কুচি করে খেয়ে ফেলবো। এই যে আরাফ, তুমি যদি না খাও তাহলে কিন্তু আমি এসে তোমার হাত পা ধরে ঘাড় মটকে রক্তগুলো সব চুষে চুষে খেয়ে ফেলবো। আরাফ, তুমি তাড়াতাড়ি ভালো হয়ে যাও। এখন থেকে বেশি বেশি করে মা বাবার কথা শুনবে, একদম দুষ্টামি করবে না আরাফ। আর তুমি বাবা যা বলে, মা যা বলে সব শুনবে কিন্তু আরাফ। আমি লালটু ভূত, আমি কিন্তু দেখতেছি তোমাকে। আমি তোমার খাটের নিচে চুপটি করে বসে আছি আরাফ। যখনই তুমি খেতে চাও না আর দুষ্টামি করো, কান্নাকাটি করো, আমি কিন্তু তখনই লাফ দিয়ে এসে তোমার ঘাড়ের উপর কামড় দিয়ে ঘাড় মটকে রক্তগুলো চুষে চুষে খেয়ে ফেলবো। আরাফ, তুমি তাড়াতাড়ি ভালো হয়ে যাও, একদম দুষ্টামি করবে না আর কান্নাকাটিও করবে না। এখন থেকে তুমি বেশি বেশি করে খাবে। যদি তুমি না খাও, ওই যে দেখো আমি দাঁড়িয়ে আছি, কিন্তু তোমাকে কিন্তু আমি দেখতেছি। আর দেখে দেখে তখনই তোমার হাত পায়ের উপর চামড়াগুলো ধরে টেনে ছিঁড়ে খেয়ে ফেলবো আরাফ। আরাফ, তাড়াতাড়ি ভালো হয়ে যাও। এখন বেশি বেশি করে খাবে আর দুষ্টামি করবে না, আর সময় মতো দুষ্টুনামি না করে ভালো বাবুদের মতো ঘুমিয়ে পড়বে। একদম মা বাবার সাথে দুষ্টুমি করবে না। আমি কিন্তু আসলাম, আসলাম তোমাকে খেয়ে ফেলতে। এই যে আরাফ, আসতেছি আমি।